নাম তার জালাল ফকির ওরফে জালাল ডাকাত। তার বিরুদ্ধে সিংগাইর থানা সহ পার্শ্ববর্তী কয়েকটি থানায় একাধিক চুরি ডাকাতি মামলার অভিযোগ রয়েছে। অবশেষে পুলিশ তাকে সিংগাইরের আলোচিত চারটি গরু ডাকাতি করে নিয়ে যাওয়ার সময় বাড়ির মালিককে পিটিয়ে নিহত করার ঘটনায় তাকে আটক করা হয়। বিস্তারিত পুরো সংবাদে। মানিকগঞ্জের সিংগাইর থানা পুলিশ গরু চুরি ও গরুর মালিককে হত্যার মামলায় অজ্ঞাত আসামি হিসেবে জালাল ফকির নামে এক ডাকাতকে আটক করেছে। পুলিশের হাতে আটক ওই ডাকাতের নাম মোহাম্মদ জালাল ফকির, বয়স 41 বছর। তার পিতার নাম জামাল ফকির। তাকে গত 28 আগস্ট বৃহস্পতিবার রাতে নিজ বাড়ি জয়মন্টপ ইউনিয়নের পূর্ব হাকুমের নিজ বাড়ি হতে আটক করেন মামলার তদন্তকারী অফিসার স্বপন কুমার সরকার। সিংগাইর থানার officer in charge OC JOM Taufiq Azam বলেন, গত 17 আগস্ট দিবাগত রাতে উপজেলার তালেবপুর ইউনিয়নের ইসলামপুর গ্রামের মৃত নিয়াজ উদ্দিনের ছেলে মহরুদ্দিন 70-এর বাড়িতে 8 থেকে 10 জনের একটি ডাকাত দল তার পালিত চারটি গরু নিয়ে যাওয়ার সময় বাড়ির মালিক তাদের বাধা দিতে গেলে উক্ত চোরের দল তাকে বেধড়ক পিটিয়ে আহত করে চারটি গরু নিয়ে পালিয়ে যায়। চোরের দলের আঘাতে বাড়ির মালিক মহরুদ্দিন হাসপাতালে মারা যান। পরের দিন চুরির কাজে ব্যবহৃত অস্ত্র, ট্রাক গাড়ি, প্রধান ডাকাতের স্ত্রী সহ আরও কয়েকজনকে আটক করে ধামরাই থানা এলাকা থেকে। নিহত মহরুদ্দিন চাচাতো ভাই 20শে আগস্ট অজ্ঞাতনামা 8 থেকে 10 জন নামে একটি মামলা দায়ের করেন।